আমরা ঘুমিয়ে পড়েছি বলেই তো ওদের এই সাহস, ঠিক কিনা কও? আজকে যদি বাংলাদেশের সব খানকার পীরেরা এক সুরে কথা বলতো, আজকে যদি প্রতিটি মসজিদের মিম্বার থেকে শুক্রবার এক সুরে কথা বলতো, তাহলে আমার দেশে আলেম ওলামাকে জেলখানায় ভরে রাখার সাহস কেউ দেখাতো না, ঠিক কিনা বলো? আজকে আমরা মনে করি ওই দলের আলেম ধরা খাইছে, আমার দলে তো কিচ্ছু নাই। ভাই সাহেব, টেরটা পাইবেন কয়দিন পরে। শয়তান বড় বুদ্ধি করে এই কাজ করে, বাহে ফুতেরে এক লগে ধরে না, বাপেরে সাইজ করে ফুতেরে ধরে, ফুতেরে সাইজ করে নাতিরে ধরে। সুতরাং আপনি মনে করেন না সব এক লগে ধরবো। যখন দেখছে ইসলামী আন্দোলনের যারা রাহাবার, তাদেরকে যদি দমিয়ে দেওয়া যায়, বাকিদের তো ফানি ভাত। এখন ইসলামী আন্দোলনের রাহাবারকে যখন ধরা হলো, তখন আমাদের বাংলাদেশের কোনো আলেম উচ্চ কণ্ঠে কথা বলে নাই। আজকে এখন তাকাইয়া দেখো, যারা মনে করছিল আমাদের উপরে বোধহয় কিছুই আসবে না, এখন দেখা গেল কোনো ঘরানার আলেম আর বাদ যায় না, ঠিক কিনা কও? এখন অবস্থা কি? এখন অবস্থা কি? ওরে যখন পিটায়, আমার তখন ফুর্তি ফুর্তি লাগে। মনে রাখবা ভাই সাহেব, জীবন এমনে যায় না। কথা তো একটা মনে পড়ে গেছে, আর একটা বলবো নাকি? আজকে তো বেশি কথা মনে পড়তে আছে, নমুনা খারাপ। আজ বোধ হয় ফজরের আজান দিয়া লাগবো মনে হয়। সমস্যা নাই তো ইনশাআল্লাহ? মাশাআল্লাহ, আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন। এরকম জানলে তো সকলে বালিশ লইয়াই আইতো না। আগামী বছর এই আবু সুফিয়ান এই পোস্টারের নিচে দিয়ে লিখে দিবেন, "খেতা বালিশ আবশ্যক।" মাহফিলে যারা আসবেন, সঙ্গে খেতা বালিশ নিয়ে আসবেন। আমিন কন, জোরে কন, আরো জোরে। তো যেই কথাটা বলতেছিলাম যে সমস্যা মারাত্মক। আমাদের দেশে ওই কাফের বেদিনেরা কিভাবে যে সাইজ করে, আমরা মুসলমান বুঝে না। আজকে বুঝাই দিতেছি, বুঝে যাবেন ইনশাআল্লাহ। চারজন লোক একজনের সরিষা ক্ষেতের উপর দিয়ে হাঁটতে আছে। কয়জন? বা কথা কয় না, কয়জন? তো সরিষা ক্ষেতের উপর দিয়ে মাত্র ফুলগুলা ফুটছে, হলুদ চাদ্দরের মতো দেখা যায়। এইগুলোর উপর দিয়ে যদি ফাড়া দেয়, তখন এই গাছ কি শক্ত হইছে এখনো? কথা কয় না, শক্ত হইছে? এখন যদি চারজন দিয়ে হাঁটতে আছে, তো পিছনে পিছনে হাঁটলে তো গাছের তেমন ক্ষতি হইল না, একদিক দিয়ে রাস্তাটা নষ্ট হইল। এখন চারজনে কান্দ দইরা একেবারে এক আউস লই হাঁটতে আছে, মই দিয়া যাইতে আছে। এখন যে গৃহস্থ, হে ঘরের জানালা দিয়া দেখছে, চাইরজনে কান্দ ধরে আটতে আছে খেতের মাইদে দিয়া। হেতে চিল্লান দিয়া কয়, "খেতরা নাই।" তে একটা লাঠি লইয়া দিছে দৌড়। তার বউ আছিল আবার চেয়ারম্যানের মাইয়া, রাজনীতি বুঝেওয়ালা। বউ চিন্তা করলো যে আমরার তাইনে যে একলা দৌড় দিছে, চাইর জনে মারতো যায়, তো চাইর জনের মাইরে না তাইনে খাইয়া আইব? কারণ চাইর জনের মারতো গেলে একজনে জীবনেও চাইর জনের লগে পারতো না। এই চিন্তা কইরা তার বউয়ে ডাক দিছে, কারণ কথা আছে। তে এই জিদ লইয়া দাঁড়াইছে, কয়, "কি কথা?" কয়, "তাইন আটতে আছে, যাইতে আছে গা, গিয়া ফাতলা ফাতলা করা দিয়াই।" কয়, "ফাতলা ফাতলা দিয়াই না, ফাতলা ফাতলা খাইয়াই," কয়। আপনি চাইর জনে পারবেন একজনের লগে? এটি বুদ্ধি করে সাইজ করন লাগতো না?
কয়, তুমি তো আবার চেয়ারম্যানের মাইয়া, আমি তো ভুলিয়া গেছিলাম, বুদ্ধিটা কিতা? কয়, বুদ্ধি হইলো ধরতে হইব একজন একজন কইরা। গিয়া তো বুদ্ধি টুদ্ধি দিয়া দিছে কানে কানে। সেই গৃহস্থ গেছে ক্ষেতের লাইনের ভিতরে, গিয়া সেটা চারজনরে ডাক দিছে, ভাই আসেন, কি সৌভাগ্য আমার, কার খেতে দিয়া কেডা আটে, হ্যাঁ? আসেন, আসেন, কাছে আসেন। মাশাআল্লাহ, এই জমিন আমার, <laughs> আমার জমিনে কদম দিয়া আপনারা আমার জমিনকে ধন্য করেছেন, আমি বড়ই ভাগ্যবান। আমার কপাল, কপাল কারে কয়, সাইডে আসেন, সাইডে আসেন, সাইডে আসেন। তাই না কয়, আপনারা তো চিনলাম না, এলাকায় নতুন, কার পরিচয় কি? কয়, আমি তো ইহুদি। কয়, আচ্ছা, মাশাআল্লাহ, <laughs> সমস্যা নাই, আপনি কি? কয়, আমি খ্রিস্টান। কয়, আপনি? কয়, হিন্দু। কয়, আপনি? কয়, মুসলমান। কয়, তো চার ধর্মের চারজনে তো আরো কপাল, আমার জমিনের উপরে দিয়ে আটতে আছে। চাইরজনরে কান্দা টাইনা সেটা। এখন ওই যে গৃহস্থ, হে কইতে আছে, ভাই, নবীজি কইছে, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, তারা মিলজুল করে একখানো চলবো, এটা কোনো সমস্যা নাই। নবীজি কইয়া গেছে, ইহুদি যেহেন এ পাইবা, ফাতা ফাতা করে দিয়া লাইবা। এখন হিন্দু আমার খেতে দিয়ে আটবো, এত কোনো সমস্যা নাই, মুসলমান তো আটতে পারবো, এবার কাম লাগলে গাছ তুললা নিয়া এই ঝুলরাইন দেখাইবো, সমস্যা কি? আমার খেতে এটা, এবারে মুসলমান আর আমি এক। হিন্দু আটতে পারবো, তারা গাছের নারকল আমরা খাই, আমরা গাছের নারকল তারা খায়, এটাও কোনো সমস্যা নাই। খ্রিস্টান আহলে কিতাব, তারার মাইয়া বিয়া করন পর্যন্ত একটা লাইন ঘাট আছে আমরার ভিতরে, সুতরাং এটা কোনো সমস্যা নেই। কিন্তু ইহুদি, এটা ফাইলে কি চালাইতে হইবে, এটা নিয়ম। এখন তিনজনে কয়, দেন তারে ফাতলা ফাতলা করে কয়টা দিতেন। এখন তারে কয়টা যখন দিয়া সারছে, দেখে যে তে আর লড়ে না, শ্বাস টাস আইয়া না। এখন গৃহস্থ কইতে আছে, গিয়া দেখছে যে তে আর উঠতে যে ফিরাইব, এই সাহস আর তার নাই, তার এই ক্ষমতাও নাই, তে ফিডা খাইয়া পুরা সাইজ। এবার গিয়া ধরছে খ্রিস্টানরে, কয়, হিন্দু মুসলমান আমরা ভাই ভাই, তুমি খ্রিস্টান, সারা বাংলাদেশো আছে কয়জন? তোমার এই কলজা কারা দিছে খেতের লাইলে দিয়া, অরণ্যের লেগে মাইতি দিয়া, এদিকে আসো। এখন ধইরা যখন দিতে আছে, সেই দুজনে কয়, দেন, কয়টা দিয়া দেন। এখন এই কয়টা দিয়া দিছে পরে তে অচল। এখন ইহুদিও শেষ, খ্রিস্টানও শেষ। এবার হিন্দুরে ধইরা কয়, বেড়া, তোরা আমরা ইন্ডিয়ার মুসলমানরে কি ফিডাটা ফিডস, তোরার একটা সুবিধা মতো পাই না রে। আজ যা লাইন পাওয়া গেছে, তুই মুসলমানের খেতে দিয়া আডস হিন্দু, এত বড় কলজা তোর, এগুলা। তারে ধইরা উদাম করে সিহন জিংলা দিয়া ফতফাত ফতফাত করে কয়টা দিয়া দিছে। আবার কয়, তুমি কারা? কয়, আমি মুসলমান। ভাই, আপনার দলের লোক। কয়, দলের লোক হইয়া এমনি গৃহস্থ কোন ইচ্ছা আডো? তোমারে দুইটা না দিয়া শান্তি নেই, এদিকে আসো। অন বউ হেদিক দিয়া চাইয়া রইছে, একজন একজন করে চাইরজন সাইজ। মুসলমান, একজন যেমন চারজনকে পারে না, ওই আমেরিকার খ্রিস্টানেরা, ইসরায়েলের ইহুদিরা, ভারতের হিন্দুরা, ওরা জানে 175 কোটি মুসলমান আজকে পৃথিবীতে। 313 জন মুসলমান যখন ছিল, বদরের প্রান্তরে 1000 কাফেরকে যেমন কচুকাটা করেছে, আজকে যদি 175 কোটি মুসলমান এক হয়ে যায়, তাইলে কোনোভাবেই মুসলমানদেরকে দাবিয়ে রাখা যাবে না। এই জন্য তারা একটা একটা দেশ করে ধরে। ফিলিস্তিনের মুসলমানের রক্তে আজকে আমার ধুধু মরুভূমি আজকে রক্তে রঞ্জিত হয়। কাশ্মীরের মা বোনদের আর্তনাদে আজকে আকাশ বাতাস ভারী হয়। আজকে ওই কাশ্মীরের ঝিলাম নদীর পানি আজকে রক্তে রঞ্জিত হয়েছে ওই ভারতের হায়নাদের কারণে। আজকে সেই আরাকানের মুসলমানদেরকে আমার এই ছোট্ট ভূখণ্ডে পাঠিয়ে দিয়ে আজকে আমার দেশকে আজকে অস্থির করে তুলেছে ওই আরাকানের বার্মার সেই বৌদ্ধরা। এইভাবে গোটা পৃথিবীতে একটা একটা দেশ করে, একটা একটা জনপদ করে, একটা একটা দল করে মুসলমানদেরকে পরাজিত করতে চায়। আমি বলেছি, আমাদের আল্লাহ এক, আমাদের নবী এক, আমাদের কেতাব কোরআন এক, আমাদের কেবলা কাবা এক। যেহেতু আমরা এক, সব দিক দিয়ে এক, আমরাও আজকে মুসলমানেরা কেউ কওমি হবে, কেউ আলিয়া হবে, কেউ জামাত হবে, কেউ চরমুনাই হবে, কেউ ঐক্যজোট হবে, কেউ খেলাফত মজলিস হবে। ইসলামের উপরে যখন আঘাত আসবে, কার উপরে আঘাত এসেছে দেখার সুযোগ নাই, ঠিক কিনা বলো? সবাই মিলে যখন সিংহের মতো গর্জে উঠবা, সবাই মিলে যখন সিংহের মতো গর্জে উঠবা, ওই কাফের বেদ্বীন ইঁদুরের দল গর্তে পালানো ছাড়া তাদের আর রাস্তা খোলা নাই, ঠিক কিনা বল? আচ্ছা। তার একটু আদর করে বসাই দেন।